বাংলাদেশে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? বাংলাদেশে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় ফরিদপুর জেলায়। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় নিচের কোন ধানটি? বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান। বাংলাদেশে রূপা আমন ধান কাটা হয় কোন মাসে? বাংলাদেশে রূপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? বাংলাদেশে সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের ইকো গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশের ইকো গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ঈশ্বরদী, পাবনাতে। বাংলাদেশের সর্বশেষ কোন জেলায় চা বাগান করা হয়? বাংলাদেশ সর্বশেষ পঞ্চগড় জেলায় চা বাগান করা হয়। নিম্নোক্ত কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? দুই হাজার পনেরো সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি। দুই হাজার আট, দুই হাজার উনিশ এবং উনিশশো সাতাত্তর সালে অনুষ্ঠিত হয়েছিল। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? ম্যানিলা হচ্ছে তামাকের উন্নত জাত। বাংলাদেশে বেসরকারি টিভি চ্যানেলের সংখ্যা কত? মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত টিভি চ্যানেলের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশটি। বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় কত সনে? বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় উনিশশো চৌষট্টি সালে। বাংলাদেশে রঙিন টেলিভিশন চালু হয় কবে? বাংলাদেশে রঙিন টেলিভিশন চালু হয় পহেলা ডিসেম্বর উনিশশো আশি সালে। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র হচ্ছে দিগদর্শন। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা হচ্ছে ধূমকেতু। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক কে? সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক শেখ আব্দুর রহিম। কোন পত্রিকাটি দুই হাজার তেইশ সালে উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়? কল্লোল পত্রিকাটি উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়।